मीठे रस से भरियो री राधा रानी लागे, महारानी लागे। मने खारो खारो यमुना जीरो पानी लागे, मने खारो खारो यमुना जीरो पानी लागे। यमुना मैया कारी कारी, राधा गोरी गोरी, वृंदावन में धूम मचावे बरसाना री छोरी।
হ্যালো বন্ধুরা, welcome to our mini vlog. দিনটা ছিল 5ই ডিসেম্বর। ওই দিন আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে বসে গেছি মাম্মামের বৃদ্ধির জোগাড় করতে।
এই দেখো, আমাদের শ্রী বানানো প্রায় কমপ্লিট। ওদিকে আমাদের কুলো তো রেডি আছে, আর কিছুক্ষণের মধ্যেই পুরোহিত মশাই চলে আসবেন। তো খুব তাড়াতাড়ি আমাদেরকে সমস্ত কাজ কমপ্লিট করতে হবে। ও, সব থেকে বড় কাজ মাম্মামকে রেডি করা। উনি জেগে থাকলে তো এসব সম্ভব নয়, তাই ঘুমন্ত অবস্থাতেই ওনাকে সাজুগুজু করাতে হলো।
এই দেখো, এদিকে আবার বৃদ্ধির পুজো শুরু হয়ে গেছে।
হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণ।
সোনা বাবা, এই সামনে তাকাও, সামনে তাকাও, সামনে তাকাও। কে কে এটা? হে তো গুজু গুজু মাতো, একটু হাসি দাও।
এই দেখো, অন্য সময় মুখে এত হাসি থাকে, আর এখন গোমড়া মুখো হয়ে বসে আছে, একটুও হাসছে না। আমরা সবাই মিলে ওকে হাসানোর এত চেষ্টা করছি, আর ফটোগ্রাফাররা একটা ক্লিক করার জন্য ওকে বারবার হাসতে বলছে, তবুও হাসছে না সে।
এরপর শুরু হয়ে গেল আমাদের মাম্মামের বৃদ্ধির কাজ, মানে আমাদের ঋদ্ধি মায়ের বৃদ্ধির কাজ। তোর বৃদ্ধির কাজ করেছে ওর বড় কাকাই।
শোভা পুষ্প শোভা দেবাসনমস্তু।
ওদিকে আমরা ভাবছি কতক্ষণে পোজ দিয়ে ছবি তুলব। কুট্টু বাবাকে টেনেও অনেকগুলো ছবি তোলা হলো। এরপর আমরা আরও অনেকগুলো ছবি তুলেছি সবাই মিলে।
এরপর আমরা চলে গেলাম গঙ্গার ঘাটে মাম্মামের জল সইতে। সেখানে আমরা সপরিবারে অনেক মজা করলাম।
মা গঙ্গার কাছে পুজো দিয়ে গঙ্গার জল তুলে আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গেলাম বাড়িতে, কারণ তখন অলরেডি 2টো বেজে গেছে।
এরপর বাড়িতে এসে শুরু হলো ঋদ্ধি মায়ের গায়ে হলুদ আর স্নানের পর্ব। যেহেতু অনেক বেলা হয়ে গিয়েছিল, তাই সব কিছু অনেক তাড়াতাড়ি সারতে হলো। আর যাই হোক, সে স্নান করতে ভীষণ ভালোবাসে, তাই তাকে জল থেকে ওঠানো কিছুতেই সম্ভব হচ্ছিল না।
মামামকে চড়ুই খাইয়ে মুখে প্রসাদ দিলেন মামা, অর্থাৎ মামামের মামা দাদু।
কিন্তু এখানেই শেষ নয়, এরপর রয়েছে আমাদের রাতের গ্র্যান্ড সেলিব্রেশন। তাহলে চলো রাতের অনুষ্ঠানের ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। টাটা, সবাই খুব ভালো থেকো আর আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিও আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।